কিন্তু আসলে র্যাবে ডেপুটেশনে থাকা সামরিক কর্মকর্তাদের বিরুদ্ধেই বরাবর এ ধরনের অভিযোগ উঠেছে। তাহলে অন্তর্বর্তীকালীন সরকার গত সাত আট মাসে সেনাবাহিনীর তরফে এসব তদন্ত করিয়ে কেন প্রকৃত ঘটনা উদ্ঘাটন করে আনছে না? বাংলাদেশের সবচেয়ে আলোচিত গুমের ঘটনাগুলোর একটি, অভিযোগগুলোর একটি এম ইলিয়াস আলী গুমের ঘটনা, সেটি এখনো রহস্যাবৃতই রয়ে গেছে। তেরো বছর পার হয়েছে গতকাল এই ঘটনার। দু হাজার বারো সালের সতেরোই এপ্রিল বনানীতে বাড়ি ফেরার পথে, শাহবাগের হোটেল ইন্টারকন্টিনেন্টাল থেকে বাড়ি ফেরার পথে এম ইলিয়াস আলী এবং তার গাড়ি চালক আনসার আলীকে সাদা পোশাকধারীরা দুটো মাইক্রোবাসে তুলে নিয়ে চলে যান। এই অভিযোগের পর তেরো বছর পেরিয়ে গেছে, এখন পর্যন্ত জানা যায়নি এম ইলিয়াস আলী কোথায় আছেন কিংবা কোথায় আছেন তার গাড়ি চালক আনসার আলী। বিএনপির সাংগঠনিক সম্পাদক এবং সিলেটের জনপ্রিয় নেতা এম ইলিয়াস আলী সে সময় গুম হওয়ার পর বিএনপি টানা পাঁচ দিন হরতাল পালন করে। সে সময় তার স্ত্রী তাহসিনা রুশদির তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা তখন তাকে বলেছিলেন যে তিনি সব রকম ব্যবস্থা করবেন, কিন্তু এর পরেও এম ইলিয়াস আলীকে খুঁজে পাওয়া যায়নি। তেরো বছর পর এবং শেখ হাসিনা সরকারের পতনের পর যেই সরকারের আমলে ইলিয়াস আলী গুম হয়েছেন এবং ইলিয়াস আলীর স্ত্রী সহ বিএনপি নেতৃবৃন্দ বরাবর যেই সরকারকে দায়ী করে এসেছে ইলিয়াস আলী গুমের জন্যে, সেই সরকার পতনের সাত আট মাস পেরিয়ে গেলেও ইলিয়াস আলী বেঁচে আছেন কিনা, কোথায় আছেন, কারা তাকে গুম করেছিল, এই কোনো রহস্য ভেদ না হওয়ায় প্রশ্ন তুলেছেন ইলিয়াস আলীর স্ত্রী। গতকাল ইলিয়াস আলীর নিখোঁজ হওয়ার তেরো বছরের দিনে এক অনুষ্ঠান আয়োজন করে ইলিয়াস আলী গুম প্রতিরোধ কমিটি এবং সেখানে তাহসিনা রুশদির বলেন যে ইলিয়াস আলীর স্পষ্ট অবস্থান জানানো সরকারের দায়িত্ব। তিনি তখন আরেকটা কথা বলেন যে যে গুম কমিশন কাজ করছে কিংবা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এখন আগের সরকারের, শেখ হাসিনা সরকারের নানা জনের যে বিচার চলছে, তাদের তরফ থেকে নাকি তিনি খবর পেয়েছেন যে একশোরও বেশি লোক বাংলাদেশের ভারতের বিভিন্ন কারাগারে বন্দী আছে। এটা সাম্প্রতিক খবর বলে তাহসিনা রুশদির বলছেন যে তারা কনফিউজড, তেরো বছর ধরে প্রতি বছর গুম দিবস পালন করে আসছেন তারা, এখন তারা কথা বলতে বলতে ক্লান্ত, জানতে চান ভারতে এদের কেউ কেউ আটকা আছেন কিনা। আপনারা জানেন যে বিএনপির স্থায়ী কমিটির এখন অত্যন্ত সক্রিয় যে সদস্য সালাউদ্দিন আহমেদ, তিনি কিন্তু প্রায় নয় বছর ভারতে থেকে এই আগস্ট মাসে শেখ হাসিনা সরকারের পতনের পর দেশে ফিরলেন।
দু হাজার পনেরো সালে তাকে হঠাৎ করে তিনি উত্তরা থেকে নিখোঁজ হয়ে যান এবং তার প্রায় বাষট্টি দিন পর তাকে ভারতের পুলিশ শিলং রাজ্যে ঘোরাফেরা করতে দেখে এবং তাকে আটক করে এবং তারপর তাকে অবৈধ অনুপ্রবেশের মামলা লড়তে হয়েছে সেখানে এবং সেসব লড়াই শেষে ন বছর পর তিনি দেশে ফিরেছেন শেখ হাসিনা সরকারের পতনের পর। এছাড়াও বিএনপির অনেক নেতাদের নিখোঁজ হওয়া অনেক নেতাদের নানা সময়ে সিঙ্গাপুর, মালয়েশিয়ায় খোঁজ পাওয়া গেছে, এমন সব খবরও জানা যায় বিভিন্ন সূত্রে। ইলিয়াস আলী কোথায় গেলেন? ইলিয়াস আলীকে সাদা পোশাকে কারা গ্রেফতার করলো? এই নিয়ে নানা রকম তত্ত্ব আছে। একটা বড় অভিযোগ তাহসিনা রুশদির তরফে শুরু থেকেই আছে, সেটা হচ্ছে র্যাব তাকে আটক করেছে। র্যাবেরই আরেকটি শাখা, র্যাব এক শাখা এই ঘটনার তদন্ত করে এবং নেত্র নিউজ, সুইডেন ভিত্তিক যে সংবাদ মাধ্যমটি আছে, সাংবাদিক তাসনিম খলিল, জুলকারনাইন সায়ের খান তারা কাজ করেন সেখানে, তারা একটা অনুসন্ধান করে বের করছেন যে র্যাব এক শাখার সেই তদন্তে বেরিয়ে আসে যে র্যাবের কর্মকর্তারা, র্যাবের কর্মকর্তারা মানে আসলে সেনা কর্মকর্তাদের একটি দল এবং যার নেতৃত্বে ছিলেন জিয়াউল আহসান, যিনি N T M C national telecommunication monitoring সার্ভিসের মহাপরিচালক পদে ছিলেন, এখন গ্রেফতার আছেন। সেই ব্যক্তির নেতৃত্বে সেনা কর্মকর্তারা ইলিয়াস আলীর গুম কাণ্ডটি পরিচালনা করে এবং নেত্র নিউজ তাদের ওই তদন্তে বলে যে যাদেরকে গুম করা হতো তাদের ক্ষেত্রে মূলত তিনটা দায়িত্ব পালন করা হতো। এক, গুম, দ্বিতীয়ত হত্যা এবং তৃতীয়ত সেই লাশ কিভাবে ডিসপোজ করা হবে বা সেই লাশ কিভাবে সরিয়ে ফেলা হবে। তো সে এটা এক ভয়াবহ অভিযোগ এবং এটা এই অভিযোগটা দীর্ঘ সময় ধরে র্যাব বাহিনীর বিরুদ্ধে চলমান আছে। যুক্তরাষ্ট্রভিত্তিক হিউম্যান রাইটস ওয়াচ বারবার এই অভিযোগ তুলেছে, র্যাব বরাবর অস্বীকার করেছে। কিন্তু আমাদের মনে রাখতে হবে যে আমরা মুখে বলছি বটে র্যাব, কিন্তু আসলে র্যাবে ডেপুটেশনে থাকা সামরিক কর্মকর্তাদের বিরুদ্ধেই বরাবর এ ধরনের অভিযোগ উঠেছে। তাহলে অন্তর্বর্তীকালীন সরকার গত সাত আট মাসে সেনাবাহিনীর তরফে এসব তদন্ত করিয়ে কেন প্রকৃত ঘটনা উদ্ঘাটন করে আনছে না? আমরা জানি ছয়ই আগস্ট, পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের পরের দিনই মায়ের ডাক যে সংগঠনটি আছে, গুম হওয়া ব্যক্তিদের পরিবারের সদস্যদের দ্বারা তৈরি, বিএনপি নেতা সাজেদুল ইসলাম সুমনের বোন যেটির নেতৃত্ব দেন, সেই মায়ের ডাক জাতিসংঘ কর্মকর্তা গোয়েন লুইস মানবাধিকার কমিশনের এবং আরও বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে কিন্তু গিয়ে দাঁড়ায় ডিজিএফআই অফিসের সামনে, কারণ তাদের অভিযোগ যে ডিজিএফআই জানে কোথায় আছে বাংলাদেশে গুম হয়ে যাওয়া এইসব ব্যক্তিরা। কিন্তু আমরা কি দেখলাম? আমরা দেখলাম আগস্টে, পাঁচই আগস্ট শেখ হাসিনা পতনের পরপরই শুধুমাত্র জামায়াতের দুই নেতা গোলাম আজম এবং মীর কাশেম আলীর দুই ছেলে বেরিয়ে আসা ছাড়া আসলে আর কোনো ব্যক্তির তেমনভাবে খোঁজ মিলল না। মাইকেল চাকমার খোঁজ মিলেছে, এরকম দু একজন ছাড়া আসলে এই লম্বা তালিকায় জাতিসংঘের তালিকাতেই ছিয়াত্তর জনের নাম আছে গুম হওয়া বাংলাদেশে গত পনেরো বছরে। তাহলে এই ব্যক্তিরা কোথায় গেলেন সেই নামগুলো কিন্তু বেরিয়ে এলো না। এই যে সালাউদ্দিন আহমেদ, তিনি কিভাবে আসলে উত্তরা থেকে উধাও হয়ে গিয়ে শিলংয়ের রাস্তায় ঘোরাঘুরি করছিলেন, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের মুখে এই বয়ানটি যদি আমরা জানতে পারতাম, এই ভাষ্যটি যদি আমরা জানতে পারতাম, তাহলে কি আমরা আসলে জানতে পারতাম যে কিভাবে আসলে ব্যক্তিদের গুম করে সীমান্ত পাচার করে অন্য দেশে পাঠিয়ে দেওয়া হচ্ছিল? অন্যদিকে দেখুন, একদিকে যেমন সেনাবাহিনীর ভিতরে কি ঘটছিল, সেনা কর্মকর্তাদের একদল ব্যক্তিদের গুম করে লাশও উধাও করে ফেলার এই ভয়াবহ কর্মসূচিতে নিয়মিতভাবে জড়িত হয়ে পড়েছিলেন কিনা, এর মধ্যে যারা জড়িত ছিল তাদের বিষয়ে সেনাবাহিনী কি করবে, এবং আমরা যে দুই একজন কিংবা আট দশ জন সেনা কর্মকর্তার নাম হয়তো বিভিন্ন সূত্রে বিভিন্ন মানবাধিকার রিপোর্টের প্রতিবেদনে, তদন্ত প্রতিবেদনে বেরিয়ে আসতে দেখেছি, তাদের বাইরে কারা কারা জড়িত ছিল, সেসবের ক্ষেত্রে সেনাবাহিনী তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছে, এই সেনা কর্মকর্তাদের সবাইকে অন্তর্বর্তীকালীন সরকার বিচারের মুখোমুখি করেছে কিনা, এর কোনো উত্তর এখন পর্যন্ত আমরা জানতে পারিনি। সেনাবাহিনীর ভেতরে যে আয়নাঘরগুলো পরিচালিত হচ্ছিল সেখানে আসলে কতজনকে এই গত পনেরো বছরে আটক করে রাখা হয়েছিল, ডিজিএফআই এর সদর দফতরের বাইরে গিয়ে যে জাতিসংঘ কর্মকর্তা সহ গুম হওয়া পরিবারের সদস্যরা দাঁড়ালেন, সামরিক গোয়েন্দা সংস্থার কাছে কাদের তালিকা আছে, তারা কতজনকে তুলে এনেছিল, এই কোনো প্রশ্নের উত্তর এখন পর্যন্ত সাত আট মাসেও অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে দেয়নি বা দেওয়ার প্রয়োজন বোধ করেনি, বা দিতে তারা সামরিক বাহিনী সেনাবাহিনীর ওপর কোনো চাপ সৃষ্টি করছে কিংবা এ ধরনের কোনো তদন্ত পরিচালিত হচ্ছে এ খবরও আমরা জানতে পারিনি। অন্যদিকে দেখুন, বিএনপি নেতা মির্জা আব্বাস, তিনি দু হাজার একুশ সালে এক বিস্ফোরক মন্তব্য করে বসলেন এই ইলিয়াস আলী গুম হওয়া প্রসঙ্গে। তিনি বলে বসলেন যে ইলিয়াস আলীকে আওয়ামী লীগ গুম করেনি, ইলিয়াস আলীকে গুম করেছে বিএনপি নেতারাই। তিনি সে সময় কোভিড চলছিল, কাজেই এই নিয়ে এক ভার্চুয়াল অনুষ্ঠান হচ্ছিল ইলিয়াস আলীর নিখোঁজ হওয়ার দিনে। সে সময় মির্জা আব্বাস সেই ভার্চুয়াল আলোচনা সভায় বলে বসলেন যে গুমের পেছনে দলের ভেতরে কয়েকজন নেতা দায়ী, এবং দলের এই বিশেষ অতিথির বক্তব্যে তখন তিনি কারো নাম না উল্লেখ করে বললেন দলের ভেতরে লুকিয়ে থাকা এই ব্যক্তিদের অনেকেই চেনেন। ইলিয়াস গুম হওয়ার আগের রাতে দলীয় অফিসে কোনো এক ব্যক্তির সঙ্গে তার বাগবিতণ্ডা হয় মারাত্মক রকমের। ইলিয়াস খুব গালিগালাজ করেছিলেন তাকে। সেই যে পেছন থেকে দংশন করা সাপগুলো এই দলে এখনো রয়ে গেছে, এই সময়ে তিনি বিএনপির মহাসচিব মির্জা ফখরুলকে উদ্দেশ্য করে এটাও বলেন যে যদি এদের দল থেকে বিতাড়িত না করেন তাহলে কোনো পরিস্থিতিতেই দল আর সামনে এগোতে পারবে না। শুধু তাই নয়, মির্জা আব্বাস সে সময় আরও বলেন সেই আলোচনা সভায় যে ওই দিন গুমের দিন, ইলিয়াস আলীর গুমের দিন রাত দেড়টা থেকে পৌনে দুইটায় সেই খবর মির্জা আব্বাস পেয়েছিলেন এবং গুমের সংবাদ পাওয়ার পর পরিচিত যারা ছিলেন তাদের সঙ্গে যোগাযোগ করা হলে তারা বলেছিলেন ইলিয়াস আলীকে চট্টগ্রাম নিয়ে যাওয়া হয়েছে। সবচেয়ে ইন্টারেস্টিং, মির্জা আব্বাস বলছেন যে পুলিশ কর্মকর্তাদের সামনে তাকে নেওয়া হলো সেই পুলিশ কর্মকর্তাদেরও আজ পর্যন্ত পাওয়া যায়নি। এই খবর আপনারা কেউ জানেন না। পুলিশের গাড়িতে যে কজন কর্মকর্তা ছিলেন তাদের আজও পাওয়া যায়নি, যেমন ইলিয়াস আলীর চালককেও পাওয়া যায়নি। তাহলে এই কাজটা করলো কে? তার মানে কি সাদা পোশাকধারী পুলিশেরা এসে নিয়ে গিয়েছিল এম ইলিয়াস আলীকে এবং সেই খবর জানেন মির্জা আব্বাস এবং সেই পুলিশদেরও গুম করে ফেলা হয়েছে, সেই কথা বলছেন তিনি। এবং তিনি কি তাহলে বলছেন যে আগের রাতে দলের ভেতরে দলীয় কার্যালয়ে যে বচসা হয়েছিল তারই জেরে ইলিয়াস আলীকে গুম করানোর পেছনে বিএনপি নেতারাই ছিলেন? এই পুরো রহস্যটা ভেদ হওয়া বাংলাদেশের জন্য খুবই জরুরি। রুহুল কবির রিজভী আহমেদ এবারও মনে করিয়েছেন যে সে সময় দু হাজার এগারো সালে সিলেটে বড় ধরনের আন্দোলন গড়ে তুলেছিলেন এম ইলিয়াস আলী টিপাইমুখ বাঁধ প্রকল্পের বিরুদ্ধে এবং তাদের ভাষ্যে সেই কারণে ইলিয়াস আলীকে গুম করা হয়েছিল দু হাজার বারো সালে। তাহলে সেটাও জানা জরুরি যে অন্য কোনো দেশের অন্য কোনো গোয়েন্দা সংস্থা জড়িত ছিল কিনা ইলিয়াস আলী গুমের পেছনে। এক একটি গুমের ঘটনার পেছনে আমরা নানা রকম লোমহর্ষক কাহিনী শুনে এসেছি গত ক বছর ধরে। এবার সেসব রহস্য ভেদ করা দরকার, জানা দরকার যে কোন কোন পক্ষ জড়িত ছিল এক একজন জলজ্যান্ত মানুষকে বাংলাদেশে হঠাৎ উধাও করে দিতে।